আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। স্বাস্থ্য সচেতনরা মাংসের চেয়ে মাছকে বেশি প্রাধান্য দিয়ে থাকেন। তো আমি আজকে টুনা মাছের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে বলবো। সব মাছই আমাদের শরীরের জন্য অনেক ভালো, তবে সাগরের মাছ খেলে আমাদের শরীরে কিন্তু অনেক উপকার হয়। আর সবচেয়ে বড় কথা হলো, সাগরের মাছ নেচারাল ফুড খেয়ে বড় হয়, ওখানে কোনো ফিড দিয়ে বড় করা হয় না। এটা হলো আমাদের জন্য সবচেয়ে একটা উপকারী দিক। টুনা মাছে কোনো শর্করা থাকে না, তাই ওজন নিয়ন্ত্রণের ক্ষেত্রে টুনা মাছ খুবই ভালো একটা ভূমিকা পালন করে। টুনা মাছে রয়েছে পর্যাপ্ত প্রোটিন, যা আমাদের প্রোটিনের চাহিদা পূরণ করে, আমাদের পেশি বৃদ্ধিতে সহায়তা করে। এতে রয়েছে উপকারী ফ্যাট, যা আমাদের উপকারী যে কোলেস্টেরল HDL এর মাত্রা বাড়িয়ে দেয় এবং ক্ষতিকর কোলেস্টেরল LDL এর মাত্রা কমিয়ে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখে। টুনা মাছে রয়েছে পর্যাপ্ত আয়রন, যা আমাদের হিমোগ্লোবিনের লেভেলটা বাড়িয়ে আমাদের রক্ত স্বল্পতা দূর করে। টুনা ফিশের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন এ আমাদের ত্বক এবং চুলকে উজ্জ্বল রাখে। সপ্তাহে অন্তত 2 দিন টুনা মাছ খাদ্য তালিকায় রাখুন, পুষ্টিতে ভরপুর হন এবং সুস্থ থাকুন। ফায়ার ফ্রিটা নিয়ে এসে রেখে দিয়েছিলাম, রান্না করা হচ্ছিল না। খুলে পরিষ্কার করে ধুয়ে তারপরে চুলায় পানি দিয়ে দিলাম, দিয়ে তাতে লবণ দিয়ে নাড়লাম এবং ঢাকনা দিয়ে দিলাম। পানিটা ফুটার জন্য অপেক্ষা করছি। পানিটা ফুটে যাওয়ার পরে একটা একটা করে ডিম ভেঙে দিয়েছি। ভেঙে দেওয়ার পরে প্রায় 10টা ডিম দিয়েছি। আমি একটা ডিম সুন্দরী রান্না করব। সারাদিনে আমরা অন্তত পক্ষে 4টা ডিম খেতে পারবো। তবে পোস্ট ভাজির চেয়ে পানিতে সেদ্ধ করা বা এইভাবে ছেড়ে দিয়ে পোস্ট করা আমাদের শরীরের জন্য বেশি ভালো। আর এই রান্নাটা একদম ভেজাল কম, শুধু পানিতে ডিমগুলো ছেড়ে দেওয়ার পরে সেদ্ধ হয়ে যাওয়ার পরে আলাদা করে মশলা কষে নিতে হবে। কষানো মশলায় সিদ্ধ ডিমগুলো ঢেলে দিলেই হয়ে যাবে খুবই মজাদার এই ডিম সুন্দরী। আর এই রান্নাটা বাচ্চা বড় সবাই অনেক পছন্দ করে। ডিম একই রকম খেতে খেতে যখন ভালো না লাগে তখন মাঝে মধ্যে এই রান্নাটা করতে পারেন। এতে আলু দেয়া যায় বা পেঁপে দেয়া যায়, কাঁঠালের বিচি দেয়া যায়, অনেক কিছু দেয়া যায়। আমি আবার কিছুই দিলাম না, শুধু সেদ্ধ ডিমটা মশলার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তরকারিটা জাল হবে, ঝোলটা কমে যাবে।
ব্যাস, কাঁচামরিচ দিব, তুলে নিব। হয়ে গেল অনেক সুন্দর একটা মজাদার রেসিপি, যা বাচ্চা বড় সবার খুবই পছন্দের। এবং আপনি এই সিস্টেমে রান্না করে 2-4টা ডিম ইজিলি খেতে পারবেন। সত্যি কথা বলতে গেলে আমাদের নিম্ন আয়ের দেশগুলোতে মানুষের প্রোটিনের চাহিদা পূরণ হয় না বললেই চলে। মাছ, মাংস, ডিম, দুধ, ছোলা, কাঁঠালের বিচি এগুলো হলো খুব ভালো প্রোটিনের। আসুন আমরা সচেষ্ট হই খাদ্যের পুষ্টিগুণগুলো জেনে খাদ্য গ্রহণ করতে। ধন্যবাদ সবাইকে।